বাংলায় চলছে এসআইআর, একজনও বৈধ ভোটারের নাম বাদ না যায় সেই জন্য প্রত্যেক এলাকায় এলাকায় তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের সজাগ থাকতে বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। রাজারহাট নিউটাউন জুড়ে বিভিন্ন এলাকায় ভোট রক্ষা শিবির করছে তৃণমূল কংগ্রেস। পাথরঘাটা অঞ্চলের কার্যকরী সভাপতি নুরুল ইসলাম ওরফে রাজুর নেতৃত্বে পার্টি অফিসে একটি ভোট রক্ষা শিবিরের ক্যাম্প করা হয়েছে। সেখানে মানুষ অ্যানুমারেশন ফর্ম ফিল আপ সহ বিভিন্ন রকম সমস্যা সংক্রান্ত বিষয় নিয়ে আসছে এবং প্রত্যেককে ফর্ম ফিল আপ করে দেওয়া থেকে শুরু করে বিভিন্নভাবে সহযোগিতা করছেন নুরুল ইসলাম ওরফে রাজু নিজে, সঙ্গে দলীয় কর্মীরাও সহযোগিতা করছে। তিনি বলেন যে এসআইআর সময়কালে সাধারণ মানুষের সব রকমের সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেব।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি নির্দেশ যে বাংলার ভোট রক্ষার স্বার্থে আমরা প্রতিটা বুথে বুথে, প্রত্যেকটা বুথে বুথে বিএলও হিসেবে কাজ করছি। আমি যেমন আমার পার্টি হচ্ছে দুশো বাইশ এবং আমার একটা বুথ ভেঙে দুশো তেইশ দুটো হয়েছে। আমি একটা বুথে দুশো বাইশে বিএলএ, আমার পাশে রয়েছে আশিস মণ্ডল, ও হচ্ছে দুশো তেইশের বিএলএ। আমরা দায়িত্ব নিয়ে প্রত্যেকের বিএলওকে সঙ্গে নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়ে আসছি। তারা আতঙ্কিত অবস্থায় ছিল, তাদেরকে আশ্বাস দিয়ে এসছি আমরা, চিন্তার কোনো কারণ নেই। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি থাকতে একটি কারো বৈধ ভোটার কাটা যাবে না, গেলেও আমরা এক ইঞ্চি জমি কাউকে ছাড়বো না। আমরা তারা আশ্বস্ত হয়েছে, তাদের ফর্ম দিয়ে এসেছি। তারা বললো যে আমরা ফিল আপ করতে পারি, কী করে করবো? আমরা বলেছি আমরা ক্যাম্প খুলেছি, আপনারা এখানে আসুন, এসে প্রত্যেকেই আসছে, তাদেরকে ফর্ম আমরা ফিল আপ করে দিচ্ছি। আমার যেমন এই বন্ধু হচ্ছে আমাদের রাজত্ব যে ফ্ল্যাট, না, রাজত্ব ফ্ল্যাটে তিনি ওনার, তিনি অ্যাকচুয়ালি বিহার ঝাড়খণ্ডের বাসিন্দা ছিল, এখানে চলে এসেছে, এখানে আছেন। ডে ওয়ান থেকে আমার সঙ্গে ইনি টোটাল ফর্ম ফিল আপ করছে, হেল্প করছে। আমার এরকম প্রচুর ছেলেপিলে আছে যারা আমাদেরকে হেল্প করছে, ফর্ম ফিল আপ করছে। একার পক্ষে দেখুন, একার পক্ষে ষোলোশো ফর্ম ফিল আপ করা সম্ভব নয়। ষোলোশো ভোটার, তাহলে ষোলোশো ওখানে বত্রিশশো ফর্ম ফিল আপ করতে হবে। তাহলে আমাদের হচ্ছে আজকে তো এখন নামাজ পড়তে অনেকে চলে গেছে, আটজন দশজন করে রেগুলারই বসে ফর্ম ফিল আপ করছে।
এসআইআর শুরু হওয়া
শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপি যারা আছে, সুকান্ত, এরা তো হচ্ছে একটা পাগল, মানে পাগলে কিনা খায়, ছাগলে মানে কিনা বলে ছাগলে কিনা খায়, এরা হচ্ছে সেই পাগল। এরা পাগল পাগলের মতো বলছে। এরা নাকি রোহিঙ্গা ভূত দেখছে। ওদের মাথায় এখন, শুভেন্দুর মাথায় এখন একটা জিনিস ঢুকেছে, রোহিঙ্গা নামক ভূত। অ্যাকচুয়ালি এখান তো কোনো রোহিঙ্গা নেই, রোহিঙ্গা থাকে মায়ানমার। মায়ানমারের হচ্ছে বর্ডার তো আমাদের ওয়েস্টবেঙ্গল নয়, মায়ানমারের বর্ডার তো হচ্ছে হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের দিকে মায়ানমার। তাহলে আসতে গেলে থাকতে গেলে রোহিঙ্গা, মায়ানমার, হিমাচল প্রদেশে থাকতে পারে, আমাদের ওয়েস্ট বেঙ্গল কেন থাকবে? Number one. Number two, আমাদের এখানে স্থানীয় বাসিন্দা, এখানে ব্রিটিশ পিরিয়ড থেকে সব বসবাস করে। আমাদের সব কাগজপত্র আছে, দেশ স্বাধীন হওয়ার আগের থেকে কাগজপত্র আছে। এখানে কোনো একটা না বাংলাদেশি না ওই রবীন্দ্র কথা রোহিঙ্গা কেউ নেই। প্রথমে একটা সাধারণ মানুষ তো, খেটে খাওয়া মানুষ আতঙ্কিত ছিল। আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে আশ্বস্ত করেছি, বুঝিয়েছি আমরা আছি, মমতা ব্যানার্জি আছেন, অভিষেক ব্যানার্জি আছেন, কোনো চিন্তা নেই।
এখন কি অনেকটা ভয়?
এখন কাটিয়েছেন। আর এই যে এসআইআর নাম এটা করছে, এটা হচ্ছে মোদী সরকারের, অমিত মানে কেন্দ্র সরকারের মানুষকে লাইনে দাঁড় করে দিচ্ছে। ইতিহাস পড়েছি আমরা, হিটলার বলতো যে জনগণকে এমন কিছুর মধ্যে ঢুকিয়ে দাও, বিভ্রান্ত করো, ওরা নিজে নিজে নিয়ে ব্যস্ত থাকুক, আমি সরকার কি করছি যেন আমার দিকে না তাকাতে পারে। মোদীর বাবু ঠিক তাই করছে। এর আগে নোটবন্দিতে লাইনে লোককে দাঁড় করিয়েছে, আধার কার্ড ব্যাংকের সঙ্গে লিঙ্ক করতে হবে দাঁড় করিয়েছে, তারপরে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে দাঁড় করিয়েছে লাইনে। এখন বর্তমানে এসআইআর নিয়ে দাঁড় করাচ্ছে, মানে কাজটাই লোককে লাইনে দাঁড় করানো।
আপনার পার্টির সাধারণ
এর উদ্দেশ্যে আমার বার্তা এটাই আমাদের সবাইকে দিয়েছি, আমি বেঁচে থাকতে হচ্ছে আমাদের একটা ভোটার, বৈধ ভোটারকে আমি নাম কাটতে দেবো না, যতদূর যেতে হয় আমি যাবো।
বিধায়ক এসেছিল আপনার ওয়ার্ডে,
হ্যাঁ হ্যাঁ না, বিধায়ক সাথে যে মেন হেড ক্যাম্প পাথরঘাটায়, ওখানে এসেছিল একদিন, আমাদের সভাপতি কবিতাও এসেছিল, সেদিনও আমি ছিলাম।
কবিতা ভিজিট করে যায়।
হ্যাঁ, দুদিনই আমি ছিলাম। আমি সন্ধ্যার পরে আমি আমার নিজের অফিসটা বসে ফিল আপ করতে হচ্ছে,
এতদিন ফর্ম ফিল আপ করছে নিয়ে
কোনো সমস্যা নেই। তখন প্রত্যেক সব বৈধ যখন আমরা আমি যা যা বলে দিয়ে এসেছি ঠিক ঠিক তাই তাই দিয়ে এসেছি, কোনো সমস্যা নেই। অনেকে হয়তো দেখা যাচ্ছে মেয়েদের ক্ষেত্রে বাপের বাড়ির ভোটার কার্ডটা আনতে বলে গেছে, আবার বলছে ফের নিয়ে আসো বা হোয়াটসঅ্যাপে ফটোটা তুলে নাও, পাঠিয়ে দাও, আমি করে দিচ্ছি। এই নতুন ভোটার আবেদন করছে, আমি ওদেরকে বলেছি, আশ্বাস করেওছি, তাই আমাকেও মানে পনেরো তারিখ বাদ ওদের নতুন ছ নম্বর ফর্ম ফিল আপ করাবো, সেও দায়িত্ব নিয়ে বসে করাবো।
সে নূতন ভোটারে কি? ঠিক আছে।